কোটালে একটা গরু ছিল, গরুটা পালতো তো, একদিন গরুটা হারায় গেছে। কোটাল করছে কি একটা গামছা খান্দে ফালাইয়া, ও দেখো না বাবা আমার গরুটা হারায় গেছে, আমি গরুটা পাই না। ক পাবি, তুই ঝটপট মানুষ আকর পাবি। ঝটপট পূজা করুম কি লাগে আমি তো জানি না। আর বলছে পাঁচ পয়সা সিঁদুর তেল সব নিয়ে যায়, ফল টল নিয়ে যায়, তুলসী তলা লেপে এই ঝটপট পূজা করগা। মাইসে পাড়ার মাইসেরা বলগা যে আমি ঝটপট পূজা করি, আপনারা যাইয়েন। বাকি আচ্ছা। গরু নিয়ে যাইতেছে, কে সাথে কের কথা নাই। ছেলে কইতেছে ঠাম্মা ঠাম্মা বাবা না গরু নিয়ে আইছে। বউ বউ কইতেছে মা মা আপনার ছেলে না গরু নিয়ে আইছে। আমরা কে সাথে কের কথা কয় না। তারপরে ছেলে কইতেছে মা তুলসী তলাটা লেপা তুমি ঝটপট পূজা করো, আমি সব কিছু নিয়ে আইছি। তারপরে মা করছে তুলসী তলা লেপা সব যেভাবে যেভাবে কইছে এভাবে এভাবে পূজা দিতে। আর মাইসেরে বইলে আইসো, আশেপাশের লোকেরে বইলে আইসো, বইলে আইছে। ঝটপট পূজা করতেছে। তারপরে তোমরা যাও নাই। পরে এটা তিনবার করে ঘটে জল দিও, তারপরে জিও জিও করছে, জল দিয়া তিনবার ঘটে দাও, জিও জিও জিও। ঘটে জল নিয়ে গেছে, নিয়ে যাইয়া কইছে কি জিও জিও সব দিছে, হাতি ঘোড়া মানুষ সব সুস্থ হয়ে গেছে। ও বাবা ঝটপট ঠাকুর তো দারুণ। পরে এই মানুষে ঝটপট ঠাকুরে এই যে করে আড়ায় গেলে আড়ায় গেলে এই ঝটপট মানুষ করে পায়। আবিয়ত মেয়ের বিয়া না বলে মানুষা করে তাকে বিয়া হয়, যে যে কামনা করে মানুষা করে বিয়া হয়। তাকে ঝটপট ঠাকুর তো দারুণ। তারপরে তো সবাই ঘরে ঘরে পূজা করে, ঝটপট ঠাকুরে খুব মানে। তারপরে শেষে এই যে যে বলতে যে কথা ঘটে দেও বেলফুল পাতা, এই দোকান দিয়া বেলফুল পাতা ঘটে দেও।
বেলপাতা ঘটে দিয়ে দাও, প্রদীপটা দেখাও, ধূপকাঠি দেখাও। আমার কেন ঘুম হয়।
তুমি ইয়ে ধুমা খাইতাছো কে?
নাক দিয়ে।
ওটা খাই ফেলাইতাছে।